আমরা নাগাইশতে নেম রাজাপুর পৌঁছাইতাম হেলিকপ্টারে। তো 1 তারিখে হেলিকপ্টারও তখন লাগবো, 2 তারিখে খায়াম কখন রে ইয়া। আচ্ছা কি হলাম বাড়ি বুড়ি করে দুইটা রুটি বানাইয়া হুটকির ভর্তা দিয়া লইয়া লাইলে মশা দিয়া, হ্যাঁ কেন ইয়া আবার হেলিকপ্টারও বইয়া খাইয়ালা মার হাওয়া কয় না রে, কপাল দে। কালকা যেখানে মাহফিলও করছি, এটা ছিল অরুয়াইল, এটা হলো সরাইলের একবারে শেষ মাথা। আপনার কল্পনা করবেন না, আমি জীবনে যাইতে যাইতে খুব কষ্ট পাইছি যে রাস্তাঘাট এত খারাপ। গিয়া লোকটি দেখিয়া আমার কষ্ট বললা লাইছি, 1 লক্ষর উপরে লোক হবে। সুবহানাল্লাহ কইতেন না। সুনামগঞ্জ আমরা তারা আবার একটা এলাকা দখল দিয়া লাইছে কুমিল্লার, তারা আমারে নিবই, আমার গিয়া খালি না কই সুনামগঞ্জ এটা হেন সুনামগঞ্জ আমি কেমনে যাই। পরে সেই এলাকার চেয়ারম্যান, তারপরে আমরা এলাকার সেই এলাকার যারার বাড়ি 15-20 জন আইয়া মাদ্রাসা তুলছে। আমি ও মাপ চাই, কয় মাফ করলেন আপনি মাপ চাইতেন, আমি আপনারা মাফ করি। পরে তারা বুদ্ধি করছে হেলিকপ্টারে নিবে নিলে নিব, এটা ডরানোর কথা না কেন, আপনারা চাইয়া থাকবেন আমি যাই গেতেছি নিচের ফেলছে যাই রে আমরা কবরস্থানটা যাই। আমি ডরে এত বছর রাজি হয়েছি না, হেলিকপ্টারে গেলে তো আমি আরো 15 বছর আগে যাইতাম পারতাম ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু আমার কাছে এটা ভাল লাগে না, এত লৌকিকতা লোক দেখানো কি দরকার। আল্লাহ জেদ্দুর মর্যাদা দিচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু তার আর ছুটতামে পারলাম না, তারা করে হেলিকপ্টার ঠিক করে আইয়া করছে। এই কথা হুন না আজ আইসে ময়মনসিংহের জানুয়ারির 2 তারিখে হেলিকপ্টারে নিব হইল সুনামগঞ্জ, আজ 1 তারিখে কয় জানুয়ারির 1 তারিখ হুজুর আমার মাহফিল হইল রাজাপুর ঈদগাহ, আমরা রাজাপুর। এই তারা হুন্না কয় হুজুর রাজাপুর আমরা নাগাইশতে নেম রাজাপুর পৌঁছাইতাম হেলিকপ্টারে। তো 1 তারিখে হেলিকপ্টারও তখন লাগবো, 2 তারিখে খায়াম কখন রে ইয়া। আচ্ছা কি হলাম বাড়ি বুড়ি করে দুইটা রুটি বানাইয়া হুটকির ভর্তা দিয়া লইয়া লাইলে মশা দিয়া, হ্যাঁ কেন ইয়া আবার হেলিকপ্টারও বইয়া খাইয়ালা মার হাওয়া কয় না রে। তো যেই কথাটা কইতাম লইসলা অহন এই ইয়ায় এই আমরার খবিরে জৈন্তার দানা হালাই দিছে। কি হালাই দিছে? আমি যদি অন খবির খবির বারো, খবির বারো, আমানত লাগতো না তোমার কাছে, আমানত দেওয়ান লাগতো না, তুমি বারো এই ব্যক্তি বারো। তো খবির যখন চিল্লায় আর হুজুর আমি কই আমি কেমনে কইম তুমি কই থাকবা, তোমার না করছিলাম না জৈন্তার দানা হালাই, তুমি কথা শুনো, বারো আমার বাড়িতে বারো। খবিরের বউ কয় কি খাচ্ছত, খাচ্ছতের কারণে তখন বারণ লাগে আমরা বারুইলা রে ফুট বারুইলা, তোর আব্বারে কো থাকতো ঘুরতো কখন রাস্তা রাস্তা। ভাইও কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে জান আর মাল আপনি আল্লাহর কাছে বেচ চালাইছেন, এরপরে এত বেটাগিরি দেখান, এরপরে এত কথা কন আপনি মুহিদিয়া যাইয়ে তা কই দেন না, আপনার প্রতিটি কথার হিসাব হবে। আপনি যদি স্লোগান দেওয়াই লাগে আপনি দেবেন আল্লাহর স্লোগান, ঠিক কিনা?
যদি দিতেন মনটায় কয়, রাজনীতি যদি করতে মন চায় তাহলে রাজনীতি করবেন আল্লাহর রাজনীতি, ঠিক কিনা কয়? যেই রাজনীতির মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এই রাজনীতির বাইরে কোনো মুসলমান রাজনীতি করা জায়েজ নাই, ঠিক কিনা কও? উমুকে মন্ত্রী হইলে আমার কি তৈব, উমুকে মন্ত্রী হইলে আমার কি তৈব, অমুকে এমপি হইলে আমার কি তৈব, এটা আমার দরকার নাই। আমি যদি রাজনীতি করণে লাগে করাম, আমার মনটা কয় রাজনীতি করতাম, আমি সামাজিক মানুষ, আমি সমাজ ছাড়া চলতাম পারি না, তাহলে আমি সেই রাজনীতি করব সমাজে যেন নামাজ কায়েম হয়, আমি সেই রাজনীতি করব সমাজ থেকে যেন অনাচার দূর হয়, আমি সেই রাজনীতি করব যেখানে গম চুরি, চাউল চুরি, টিন চুরি, হ্যাঁ এইসব বন্ধ হয়, আমি সেই রাজনীতি করব। পারলে করা, আন্ডলে দুম ধরে করে হইতালা খাতা দিয়া সকালবেলা শীত পড়ছে কেন রে, আমার দরকার কি এত ফাঁকনামি করো না। আল্লাহ আমারে দিছে, অহন আমি জানাম আল্লাহ ও আমি কোন রাজনীতিটা করলে আপনি খুশি হন, তো তুমি জানবা। তোমারে যদি তোমার লেখাপড়া কম হয় তুমি কোনো একজন বড় আলেমের কাছে যাইবা, আমার কাছে যাওয়ান লাগবে এমন কোনো কথা না। তোমার বাংলাদেশে যেই আলেমটারে পছন্দ হয় সেই আলেমরে গিয়ে জিজ্ঞেবে, হুজুর আমার রাজনীতি করতাম মনটায় কয়, আমি কোন রাজনীতিটা করলে আল্লাহ খুশি হইব, কারণ আল্লাহ তো আমার কাছে আমানত রাখছে জানবা, ঠিক নেই? মালদা আমানত কার? আল্লাহ আমি টেহাডি কোন পথে করলে খরচ হইব। আমি আমরা বাড়ির গাড়ার মধ্যে একটা ক্যারাম বোর্ড কিনা দিলে ফলাফল যদি খেলে আল্লাহ যদি খুশি হয়, তুমি 15টা ক্যারাম বোর্ড কিনা দাও, আমার তো কোনো আপত্তি, আল্লাহর খুশি রে না দরকার আমরা। তুমি যদি মনে করো জুয়া খেললে আল্লাহ খুশি হয়, কোনো হুজুরে যদি তোমার বুঝাইয়া কইয়া থাকে জুয়া খেলা কারে কয় দেখাই দিবে তুমি, আমাকে খুশি হইলে তুমি নাউজুবিল্লাহ কও, খুশি হইলে ভালো হয় না, তবে আল্লাহ তো খুশি হবে। তুমি যদি মদ খাইলে আল্লাহ খুশি হয়, সাথে তুমি যদি মদ খাইলে আল্লাহ খুশি হয় খাও, আমার অসুবিধা কি? বোতলে বোতলে খাইবা, কাম লাগলে বালতিত করে না খাইবা, কাম লাগলে ঘুমের ভিতরে মাই দিদি উঠটা মানুষের ফান খাই না, মানুষের মতো মাই দিদি উঠটা খাইয়া আবার ঘুমাই থাকবা। কিন্তু মদ খাইলে কি আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাহলে আল্লাহর জান ব্যবহার করে আমি কি মদ খাইতে পারি? আমি কি সুদ খাইতে পারি? আমি কি অন্য কারণে আমি স্লোগান দিতে পারি? যেই মানুষ রাস্তার গম চুরি করে খায়, টিন চুরি করে খায়, আমরা তারা চুরির আর বাহির রাখছে কিতা? কি চুরির বাহির রাখছে? এই যে 53টা বছর হইল বাংলাদেশটা স্বাধীন হইল, আমি কোনো দলের নাম উল্লেখ করতে চাই না। এই 53 বছর অনেক দল তো ক্ষমতা পাইছে, অনেক দল তো ক্ষমতা পাইছে, দল তো আর বাহির হইছে না। তাইলে তারা যে ক্ষমতাত আইলো গেল, এই রাস্তার গম, তারপরে হোক এই টিন, ত্রাণের টিন, তারপরে ত্রাণ সামগ্রী, এবছর খালি আবার কর, হ্যাঁ এই বছর যেই পরিমাণে ত্রাণ হ্যাঁ আমরা মানুষের দিতাম পারছি, এর আগেও তো ত্রাণ গেছে, ত্রাণের টিন লইয়া ফিডা ফিডি হইছে।
এইরকম ঘটনাও তো গেছে। কারণ এবারে দল চাইয়া চাইয়া টিন দেয়, মাথা চাইয়া চাইয়া এবারে এই দল করেনি, যেই দল ক্ষমতাত আছে এই দল করেনি, করলে এবারে টিন দেয়, এবারে প্যাকেট দেয়, না হইলে এবারে দেয় না। এবার যেহেতু আমরা দল বিচারছি না, এমন নাগাইশের কেউ খেরুইয়া কইতে পারবো যে আমরা ঘরে একটা ফটনা হইলেও আইসে না। আমি মোশতাক ফয়েজী ঘুরে ঘুরে চেষ্টা করেছি প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, ঠিক কিনা? কারণ আমার তো দল নাই, আমার তো গোষ্ঠী নাই, আমার তো মাথা বিচারণের দরকার নাই। আমি মনে করি এই নাগাইশের যারা আছে, নাগাইশ যদি ত্রাণ আসে সবাই পাও না, ঠিক কিনা কও? কে কোন দল করলো এটা তো আমার দেহার বিষয় না। এটা যদি আমরা করতাম ফরতাম আগের থেকে ৫৩ বছর, তো এবার দিয়ে কোনো কথা নাই, এবার দিয়ে কোনো শব্দ নাই, এবার দিয়ে কোনো আওয়াজ নাই, কোনো মাথা সাউন্ড নাই, মুখ সাউন্ড নাই। আগে দিয়ে তালিকা করছে, যেবারায় দল করে হেবারারে কইছে আমরা উত্তর পাড়া দিয়া তালিকা করো, তো হেবারায় মাথা চাইয়া চাইয়া এটা করছি তুই, এই দল করছি, তোর নামটা দিতাছি, তোর করে মনে রাখিস করলাম বুড়োর সময়, ঠিক নি রে? এদিকে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তোমারও আহল আছে। খালি আমি ফিসা বুঝু দেখে বুঝালেছি, তুমি যে বুঝো না তা না, তোমার বুঝটা তুমি কামও লাগাও, ঠিক কিনা কও? তুমিও বুঝো না হইলে হগিন নিবেদিন লেগে বিস্কুট আইছে, হ্যাঁ এই বিস্কুট দিয়ে হাতে খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? কি আল্লাহ কিতা কয় তুমি কিতা করো? আল্লাহ কয় কি তুমি করো কি? তুমি না জানার মাল আল্লাহর কাছে বেচাইয়া রইছ, কোন ভরসায় লাফালাফি করো? কোন ভরসায়? কে দিছে তোমার এই ভরসা? কে দিছে এই সাহস? আল্লাহর জান লইয়া তুমি এটা করো, আল্লাহর মাল লইয়া তুমি এটা করো। যেই দিন তোমার আল্লাহ টান দিয়া যদি কয় তোর মাল দি লইয়া গেলাম গা, তোর কাছে জামানত রাখছিলাম, আমি যে খবিরে কইলাম দিয়া লাও বাড়ি জিগাও, আমরা হয়তো পারো আমার কিনা জায়গা, তুমি তো ব্যবসা দলিল দিছো না, বিলহ দলিল, তোমার কাছে আমানত লাগতো না। যাবারায় গাংটা ফাড়িতে ফাড়ি না জইতে পারি নাই না, এবার কাছে আমি জায়গা দিতাম না। আমি যা মনে ধরে কাম লাগে খিল রাখ, কাম লাগলে আমার জমিন আমি খালি রাখবো, আমার পৃথিবীতে আমি কোনো মানুষ পাঠাবো না, তারপরেও আমি কোনো অন্যায়কারী দুষ্কৃতিকারী আমি আল্লাহরে মানে না, এই মানুষ আমি জমিনে রাখবো না। এই কথা কইলে আমরা একজনও থাকবো না, ঠিক কিনা কও? এই কথা যদি আল্লাহ অহন কয়, ওহন আমরা বাড়ি কেমন লাগবে? আমারে বাইতো কইয়া যেতে পারতাম না। আমি যে হেন আইসি এহেন যে কেমন লাগবো, ফোন দিতাম টাইম দেয়নি কি, আর যদি হাত কাটান দিয়ে মোবাইলটা হাতে লয়ে যেত তো হাফ ভাই কুদ্দুর চিন্তা করে এই কবরস্থানের কাছে বইয়া কথাটি কইতে আছে, থাকতাম না আমরা, না থাকার জায়গা না।
এটা থাকার জায়গা না পা। ওখানে হাতও ফাও ধরে কই, এমনি কেউ বুঝাইয়া কইতো না, সাহস করেও কেউ কইতো না যে হুজুরে বেশি কথা কইয়া লাইতাছে, হুজুরে আবার চিন্তা করবো পরের বছর দাওয়াত দেয় না না দেয়। আমার দ্বারা এই চিন্তা নাই কেন, দাওয়াত না দিলেও আমি যদি একটা মাইক লই আইতাম পারি কোনো মতে, আর মশাটা বান্ধা লইতাম পারি, আর ওয়াজ শুনলো না গাড়া দাওয়াতের লেগে বইয়া থাম কীর্তন না দিন দুপুর আল্লাহ সামিয়ানও তো লাগতো না রে খুবই। ভাই ও কদ্দুর চিন্তা করেন, আপনারা আমার মানুষ, আমার কলজার মানুষ, আপনারা আমারে ভালোবাসা দিচ্ছেন, আদর করছেন। আমার একটা কথা কইলে আপনার আর কলজাত গিয়া লাগে, আপনার আর একটা কথা কইলে আমার কলজাত গিয়া লাগে। কেয়ামতের ময়দান আমি যদি দেখি আপনারা জাহান্নামও নেয়, তা আমার মতো মানুষটা জান্নাতে গিয়ে কুদ্দুর শান্তি পায়। যদি দেয় আর কি, আমি যে যাই এটাও তো গ্যারান্টি নাই। যদি আমারে দেয় আর আমার চোখের সামনে যদি সকলে জাহান্নামও যাই যায়, তা আমার কুদ্দুর ভাল লাগবো কর, কেমনে ভাল লাগবো আমার? তা আমারও তো দিব, এটার কোনো গ্যারান্টি নাই। যদি দেয়ও সকলরে লইয়া এক লগে একটা কোনা দিয়ে আমরা না কিসের তারা কেন এটা বড় করে কুলবালিশ বানাই দিলে সকল আঞ্জা দিয়ে চালাইলাম। হ্যাঁ, আর না খাইছেন তারা কিন্তু আসা কারণে তোরা কো আয় দিয়া এই জান্নাতের ভিতরে আলাপ সালাপ চলতে আছে কেন? আমার মারহাবা কইতেন না, কি মজার জান্নাতের ভিতরে আমরা আনন্দ ফুর্তি করাম। এরপরে গিয়া সুন্দর করে হ্যাঁ এই যেটা মন রাখো এটা রান্দা বান্দা খায়াম, কাম লাগলে শীতের ভিতরে হাঁস রান্দা খায়াম, চাউলের রুটি দিয়া যেইটা কই হ্যাঁ এটাই তো রেডি। মারহাবা কইতেন না? তাইলে কথা আর বেশি বাড়ানোর দরকার নেই। জোরে কইয়া কষ্ট হইতাছে তো শুরুও তো করলাম না, এখন কষ্ট হইলে কিতা করো? মারহাবা কয় না। এখন আল্লাহ কয় ও আর আহ তুমি করে আগাই আবার আইয়া আগাইলে কি আছে, মাত্র আইসে হর বড় দেখি না আমি, তোমরা দেখো আমি কিতা কইছি, আমিও দেখতেছি। আর একটা ফেসলা গিয়া লোক ফেসলা গনের আগে যদি তুমি সরাইতা চাও এই সরানির দাম নাই, ঠিক নি রে? তারা ফিডাফিডি লাগবো এমন টাইমে যদি গিয়া কও ফিডাফিডি কইরেন না, এই কথার দাম নাই। লাগিয়া সারলে দুই তিনটা খাইয়া সারলে এরপরে গিয়া কইবা, এটার দেখবা দাম বালা। ওখানে লাগছে না তে কয় ছড়াইলাম। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। এখন কি কথা কি দাঁড়াইলো? জানার মাল বেচা লাইছি, কিন্তু আল্লাহ আমার এটা লাগতো না, তোমরা তোমার কাছে হালাই রাখো, এটা এটি তোমার কাছে আমানত। তো আল্লাহ আমরা যে আমানত রাখতাম কিতা করতাম? কয় তো জান কিন্তু আমার, আল্লাহ কয় মাল কিন্তু আমার, রাখছি তোমার কাছে আমানত, তাইলে আমি যেমনে কই এমনে চালাইবা, এর বাইরে কইলাম চালাইতে পারতাম না। সুবহানাল্লাহ কয় না।
কারণ আমার জিনিস আমি যেমনি কই এমনি চালাইবা। আমি কইছি তোমার গাড়া আমি কিনছি, তোমার বাড়ি আমি কিনছি, আমি কইছি গাড়ার মধ্যে লাউয়ের দানা লাগাও, গাড়ার মধ্যে সইয়ের দানা লাগাও, সাবধান, আমার কিনুন না খেত তোমারে দিলে দিছি, জন্তা টন্তা বানিয়ে পারতা না। কারণ এই জন্তা আমার সেতুটে দেখলে এটি উষ্টা মুষ্টা খাইয়া সেদিন একবার ফাউটা বেড়াই কুবাইয়া কাটছে, চক কইয়া রইছে, এটার মধ্যে গুতা খায়, তুমি জন্তা বানিয়ে পারতা না। আর আমি তোমারে দিছি সত্য, কিন্তু তোমার যা মনে ধরে তা করবো হইতো না। এটার মধ্যে লাউয়ের দানা লাগাইবা, কাম লাগলে মাইলা শাক বানাইবা, তারপরে গিয়া তুমি লাউ শাক লাগাইবা, এটার মধ্যে যা মনে ধরে তা কইরা খাও, জৈন্তা লাগাইতে পারতা না। এটা আমার কথা। এখন আল্লাহ কয় জানো তোমার, মালও তোমার, তোমার কাছে আমানত রাখছি, কিন্তু মালিক বুল্লা লইও না কইলাম, মালিক কইলাম আমি। আমার কথা হইলো এই জানডারে আমি যেই যেই কাজে ব্যবহার করতাম কই, তোমরা সেই কাজে ব্যবহার করবা। তোমরার মাল দিলে আমি যেমনে খরচ করতাম কই এমনি খরচ করবা। সাবধান, আমার মাল আমার জান, তোমরা মন মতো ব্যবহার করবা, তোমরা স্লোগান দিবা, নানান স্লোগান, তোমরা কাম করবা আকাম কুকাম, টেহা গিয়া খরচ করবা, টেহা লাগাইবা সুদে, টেহা গিয়া যেটা মনে ধরে এটা করবা, ফিটা ফিটিত লাগাইবা, গান দিবা, বাজনা দিবা, মনটায় যা ধরে তা করবা, হইতো না। আমার জান আমি যেমনে কই এমনি ব্যবহার করবা, আমার মাল আমি যেই ফতে কই এই ফতে খরচ করবা। তোমরা দুধ খাইবা, মদ খাইতা না। আহাল্লাহুল বাইয়া ও হাররামার রেবা, আমার সম্পদগুলা দিয়া তোমরা ব্যবসা করতে পারবা, সুদে লাগাইতে পারতা না। সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আচ্ছা, হুদা আল্লাহর কথা কইলে হইতো না, আমরা আবার বুঝো ধরন লাগবো। কেন রে বুঝো ধরন লাগবো না ভালো? আমরা বুঝে ধরন লাগবো, কথাটা যুক্তিসঙ্গত হয়নি। দেহ জান ডাকা মাল ডাকা, তো আমার জান আমি যদি কই যে ও তোমার জানের মালিক কইলাম আমি, তুমি কিন্তু ফানি হইছ, তুমি যদি না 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 আমি হুকনাত বইয়া থাক, তো তুমি বেয়াদব। তুমি আমার জান নিয়া তোমার যেটা কই কথা শুনো না, আমি যদি কই তো আমার জান দিয়া লাও, তো তুমি হাফ পায়, ঠিক নেই ভারত? তো তুমি ধরা খেয়ে লইবা। আমার জান আমি কইছি কুতুর ফানি হইছ, আলি খেতে ফাইতেছে কিতেছে, তুমি কইবা না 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 আমি হুক না থাম ফানি ইসলাম পারতাম না, এই কাম হইতো না। আমি তোমারে জান দিয়েছি, একবার দিছি আবার কিনছি, কয়বার? একবার দিছি আবার কিনছি। সুতরাং আমার জান এই গলাটারে ব্যবহার করে যখন তুমি চিল্লান দিবা, তুমি বলতে হবে আল্লাহু আকবার, ঠিক কিনা? তুমি এই কথায় এই মতের হেই মতের, এই গোষ্ঠীর হেই গোষ্ঠীর, এই দলের হেই দলের, তুমি কোনো স্লোগান দিতে পারবা না। স্লোগান যদি দেওয়াই লাগে তুমি দিবা এক আল্লাহর স্লোগান, ঠিক কিনা?
তুমি আজ যা কইবা সেই দলের কথা, কালকা কইবা সেই দলের, হয়তো না। তুমি যতদিন কথা কইবা ততদিন আল্লাহর দলের কথা বলবা, কারণ এই জান আমার, ঠিক কিনা? এই জান আমার, আমার জান ব্যবহার কইরা হ্যাঁ তুমি হাতারে নিয়ে এমপি বানাইলে বা অমুক নিয়ে হগিনীর ফুট কোনো মতে টেহার মালিক হইছে, তারে গিয়া তোমরা ভোট দিয়া সেটা জাল ভোট দিয়া কথা তো কত তাম যে জন্ম রইছে কবি, ঠিক রে? জানের মালিক আমি, আমি কইছি জানটার এই কাজে ব্যবহার করো, তোমরা কি আকাম কুকামে ব্যবহার করবা? কি কারবার কি? তো দিয়ালো আমার জান, তো কিতা করবে? ময়ূরে হুটকি হইয়া থাকবে। জানটা দিয়ালা লগে লগে তো আপনি হাফ ফ্যান। এই যে টেহার বেড়াগিরি আপনি দেখাইতে আছেন, আপনার ফুতে কামাই করে পাঠাইতে আছে, আপনি যে 3 বিটাত ঘর তুলছেন, আরেক বিটার মধ্যে ঘর তুলন লেগে রটমট কিনা লাইছে, আল্লাহ যদি কই ফেরত দিয়া লাও, তো সেই দিবে তুললা দেওয়ান লাগবে। যেটি কিনা রাখছেন সেটি তো দেওয়ান লাগবে, যে 3 ঘর তুললা রাখছেন ভাঙ্গা বেড়াইয়া দেওয়ান লাগবে, দেওয়ান লাগবে হবে। মারহাবা কয় না তো? দেখি মস্কারা মনে করছে? মালের মালিক হইল আল্লাহ। আপনি হেই মাল সুদে টেহা লাগাইবেন, আপনি হেই মাল দিয়া ফিটে ফিটি লাগাইবেন, হেই মাল দিয়ে আপনি শিল্পী আনবেন, হেই মাল দিয়ে আপনি গান বাজনার আয়োজন করবেন, উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়ে গাঞ্জা খাইবেন, ফাইজদামি পাইছে, ফাইজদামি পাইছে, ঠিক নি রে? মনে যা ধরে তা করবেন। আপনার আপনি এই জান কি আপনার? আপনি যে বেড়াগিরি যা হেই হেই কয়ে যা আনে, আপনার যে মাল কি আপনার? আপনি যে আরেকবার রাস্তা দেন না, আর তো বিললে ক্ষেত কি আপনার? কিরে ক্ষেত আপনার? ক্ষেত আল্লাহ আপনার কাছে আমানত রাখছে, আইটা উঠতে গিয়ে যে দূর থাকে এর দূরে। আপনি রাস্তা বন্ধ করেন কিন্তু না, আবার কাটা দেয় খারাস করে। আল্লাহর ক্ষেত লই যাইতে করো, নিজের ক্ষেত হইলে কিতা করলো কি? ঠিক নিও? আরেকবার আর ক্ষেতের ভিতরে তুমি ফাঁকনামি করো। এখন আমি যে আমার ওই যে খবিরে কইলাম, খবিরের গাড়া আমি কিনা লাইছি না, আমি খবিরে কইছি মাইলা শাক বান্নাই বা লাল শাক বান্নাই বা জৈন্তা বান্নাইতে পারতাম না। ও মা, আমি এই কথা গিয়া দহিন ফাইল যাইতামও পারছি না, রুগলা বাড়িও পার হইতাম পারছি না। এই লেল্লিরে বৃষ্টি আইছে, কূপ দিয়ে হাতে জৈন্তা হালাইছে। এটা কি খুশির কথা না চেতনের কথা? আমি যদি অন খবিরকে খবির তোমার আমি আদর করি, সব ঠিক আছে, তোমার আমি কইয়া গাংরা খালরা ফাড়িতাম পারছি না, ফারুকরা ঘরটা ফাড়িতাম পারছি না, তুমি মেঘের পরে তুমি এই ক্ষেত্রের ভিতরে যে জৈন্তাটি হালাইলা, আমি তোমার কিতা কয়ে গেছিলাম খবির? এই খবিরের বউ করে তো খবিরের বউ বেড়ে আইছে, কিতা হুজুর আমি ওগো তোমরা কিতা কয়ে গেছিলাম, জৈন্তা বান্যাইতে না করছিলাম নি? বলে হ হুজুর না করছেন। তোমার জামাই জৈন্তা বান্যাইছে নি? কিতা খবির কথা করছে কি রে?
অন খবিরের বউয়ে দম খাইতেছে, কিতা কইতো আহল আছে, কিতা কইতো আমি মানা করছি না কতবার, আমার এবারে গুমুর করে লইয়া পড়ছে না, এরপরে নিয়ে জনতা হালাই দিছে। আমি এবারে না করছি, হুজুর শুনলে করলে এবারে কষ্ট পাইব, আপনি এই কামটা কইরেন না, কথা শুনে হে বিড়ি বারে ইয়া ফদাইতে আছে। খবিরের জিফুতে বারে ইয়া কথাই তা কইতেছে, আব্বা আপনি না করছিলাম না আপনারা। অন খবির আর মাথা না দুম ধরে বইয়া রইছে। আমরা খাইছ তো সেইরকম, ঠিক কিনা কম? আমরা খাইছ তো সেইরকম, আমরা বুঝলাম সব। এই একটু আগে স্বীকার করছেন যে আমরা কেউ থাকতাম না, তো না থাকলে তো ফাঁকনামি করেন কি? আমরা যখন থাকতেন না বুঝা লাইছে, তো 100 বছর পরে কি তৈব আপনি সেই চিন্তা অহন করেন কি? সকলে মিললে কইছে, ও কবরস্থান যাও না, রেহেন্দা কিন্তু রাস্তা লাগে, তুমি দুই হাত জায়গা ছেড়া দাও, খাও তোমরা খালি আমার খেত দাও, আমার নায়নাত করে যখন হইব সুইটা সেটা যখন ঘেরাও দিয়ে লাগবো তখন কিতা করার? আর 100 বছর পরে তোর কি তৈব অহন চিন্তা করো, খারাস তুই থাকবি, তুই তোর সুইটা সেটা হইব কইছে কারা দিলে না হইতো, না দিলে তো তুই হাফ প্যান্ট। কত বেড়াইতেছে কোটি কোটি টাকার মালিক, একটা সুইটা সেটটা নাই, ঠিক কিনা কম? আপনার কাছে আতুদের কান্দা দেখো হুজুর, এটা আমার কেডা খাইব? কত মানুষ আমি নিজে দেখছি, কত মানুষ কান দেখো, হুজুর আমার এই সম্পদ কেডা খাইব হুজুর, আমার আল্লাহ কত দিছে, কত দিছে, কিতা করতাম হুজুর? আজমির শরীফ গেছি, উমরা করে আইছি বউরে লইয়া, এতিমখানাত গরু দিছি, কত মান্যত করছি, ফুত হইলে মাদ্রাসাত পড়ায় নিয়ত করছি, হয় না তো? রিক্সাওয়ালার গড় বছরে বছরে উঠে আছে, তো একটা আড়া দিয়া যাইতে পারে না, সুইটটা হইয়া যাইব। আর আমার ঘর যে 10টা বছর ধরে একটা সুইটটা সেটটা নাই, ঠিক নেই বাবা? হাফেজ তো দুর্নীতি নাই, তুই সামনে আয় বাবা। তাই ও আল্লাহ তো শিক্ষা আমরা জাগাত জাগাত দিয়া রাখছে, আমরা তো আহল ফোতার কম, আমরা বুঝ জ্ঞান অনেক কম। সভাপতি আইসে এতক্ষণে আপনি করতে পারিছেন বুঝছো রইয়া ফেস লাগছে রে, আফগান আফগান অহন আফগানের সময় হয়েছে। আমার তাড়াতাড়ি করবে না, সময় কম না, আমি এখন আজান দিলে সেটা দিতাম না মা। হ্যাঁ হ্যাঁ তুলবা কি তুলবা তো তোমরা লেগে বইয়া থাম তুলনের লেগিয়া সবাই আগাও। ওই আবার আরেকবার আরে ঠেলে ফারুক আরো আগাও, কান্দা থাইয়া বড় সীমানাথ।
আসো সবাই আগাও। আরে কে হাফেজ, এই যে সিটটা চাইয়া প্যান্ডেল করলা, এখন কিতা করন তোমারে? করে হাফেজে করে আমি কেমন চালাক হয়েছে, তা কাম লাগলে প্যান্ডেল গুলা আগের থেকে বুদ্ধি করে দাওটা অন্য রাখছে, কুবাইয়া কাটতে লাগবে প্যান্ডেল। আগামী বছর আগামী খেলা হবে।
জি ইনশাল্লাহ পরে করে করবো।
ও খেলা হবে তো বাইকে গেছে, কি তা কইতাম রে। সবাই একটু ঘন হইয়া বসেন। এই তো কই যা, ও আগুয়ায় আগুয়ায় আগুয়ায়। এই মাফলার, ওই আপনি সামনে আগুয়ান না, জায়গা রাখছেন কার লাগিয়া? হ্যাঁ, পাঁচজনের জায়গা লইয়া বইয়া রইছে। হ্যাঁ আরো আগুয়ান। হ্যাঁ মার্শাল্লাহ, থাক হাফেজে যাও, এদিকে যাও। বেড়াটি খুললা তো উত্তর দিয়া কি করবো, বেড়াটি খুললা বিছাই দাও। আরো ছোট করে প্যান্ডেল করে আগামী বছর। এটা আন্তাজ বুঝলা হয়েছে, মনে করছে না গাইছে হুজুরে, না গাইছে লোক আইব করতে, তারা আমারে ফায়ার দেবে হতা।